না। লা ইয়ারকুবুনা ফি মুমিনিন ইল্লা ওয়ালা জিম্মা, তারা তাদের কোনো চুক্তিকেই রাখবে না। আজকে বাবরি মসজিদ 32 বছর হয়ে গেল আমাদের হাত ছাড়া, 32 বছর কিন্তু হয়ে গেছে, কোনো দুঃখ আমাদের মধ্যে নেই। কেন? বাবরি মসজিদ উদ্ধার করা কি আমাদের উপর দায়িত্ব না? জোরে বলেন, দায়িত্ব না? বাবরি মসজিদ উদ্ধার হবে না কোনো আলোচনার মাধ্যমে, এটা মনে রাখবেন। কোনো আলোচনার মাধ্যমে বাবরি মসজিদ উদ্ধার হবে না, এটা মনে রাখবেন। বাইতুল মুকাদ্দাস কোনো আলোচনার মাধ্যমে উদ্ধার হবে না, এটা মনে রাখবেন। নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলমান কোনো আলোচনার মাধ্যমে নাজাত পাবে না, এটা মনে রাখবেন। বেঈমানদের শক্তি কোনো আলোচনার মাধ্যমে খর্ব হবে না, মুসলমানদের অবস্থান কোনো আলোচনার মাধ্যমে উজ্জ্বল হবে না। একমাত্র একটাই রাস্তা, আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ ইউযহিবুল্লাহু বিহিল হাম্মা ওয়াল গাম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুজামুল আওসাত লিত-তাবারানির মধ্যে হাদিসটা আসছে, আল মুজামুল আওসাত লিত-তাবারানির 8334 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের যত দুঃখ দুর্দশা, এই উম্মতের যত বিপদ আপদ, সবকিছু আল্লাহ তাআলা দূর করবেন। রাস্তা একটাই, আলাইকুম বিল জিহাদ ফি সাবিলিল্লাহ, সেটা হচ্ছে জিহাদ করতে হবে, কিতাল করতে হবে, আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারি, বাবরি মসজিদ উদ্ধার হবে। যদি লড়াই করতে পারি, বাইতুল মুকাদ্দাস উদ্ধার হবে। যদি লড়াই করতে পারি, সিরিয়া মুসলমানদের হবে। যদি লড়াই করতে পারি, কাশ্মীর আমাদের হবে। যদি লড়াই করতে পারি, এই দেশেও ইসলামী হুকুমত কায়েম হবে। যদি লড়াই করতে পারি, গোটা হিন্দুস্তান অখণ্ড হিন্দুস্তান হবে, তবে রামদের হিন্দুস্তান হবে না, ওই হিন্দুস্তান হবে ইসলাম ও মুসলমানদের হিন্দুস্তান ইনশাআল্লাহ।